গরিব মানুষের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রের সরকার। গরিব মানুষের 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে। তার প্রতিবাদেই আজকে হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আজকে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদে নেমেছি। এটাই বার্তা, কেন্দ্রের এই দুরাচারী সরকারকে সারা ভারতবর্ষের মানুষ আর চায় না, আমরাও চাই না।
আজকের মিছিল কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে। 100 দিনের কাজ পশ্চিম বাংলায় বন্ধ করে দিয়েছে। যে সমস্ত গরিব মানুষ মাথার ঘাম পায়ে ফেলে এই কাজ করেছে তাদের টাকা পর্যন্ত আটকে রেখেছে ৭,০০০ কোটি টাকার ওপর। গরিব মানুষ এই শীতে খোলা আকাশের নিচে বাস করছে। ১১,৩৮,০০০ গরিব মানুষের আবাস যোজনার টাকা আটকে রেখেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে চলেছে, আর মোদি তার ঘুম ভাঙছে না। তাই এই মোদির বিরুদ্ধে, এই বিজেপির বিরুদ্ধে জনমত গঠনের জন্য হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেস এবং সমস্ত শাখা সংগঠন আজ পথে নেমেছে জনমত তৈরি করার জন্য। বার্তা এক, বাংলার সমস্ত মানুষ তৃণমূলের পতাকা তলে এসে বিজেপির বিরুদ্ধে গণ আন্দোলন।
ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে হাজার হাজার মানুষ কেন্দ্রের বিজেপি সরকারের 100 দিনের কাজের টাকার দাবিতে এবং গরিব মানুষের ঘর তৈরির বকেয়ার টাকার দাবিতে, গ্রাম সড়ক যোজনার টাকার দাবিতে এবং আমাদের রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে 1,15,000 কোটি টাকা বকেয়ার দাবিতে আমরা আজকে মিছিল করলাম। এই মিছিল হরিপালের আমরা স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিলেন এবং আমাদের জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় বিধায়ক, চেয়ারম্যান স্বপন নন্দী বিধায়ক, ডাক্তার করবী মান্না এবং আমাদের ব্লক সভাপতি আমাদের দেবাশিস পাঠক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মেম্বার, জনপ্রতিনিধিরা সকলেই ছিলেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে হরিপালের সর্বস্তরের মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছেন। তাই টাকা যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমরা এই রাস্তায় আমরা নেমেছি এবং রাস্তায় এর পথ দেখাবে আগামী দিন, এটা নিয়ে রাখবেন। এবং বিজেপি নরেন্দ্র মোদীকে সতর্ক করে দিই, গরিব মানুষের পেটে মেরে নরেন্দ্র মোদী বা তার সরকার নিস্তার পাবে না। পশ্চিমবঙ্গ থেকেই উচ্ছেদের আওয়াজ সারা ভারতবর্ষের বুকে ছড়িয়ে দেওয়া হবে ইন্ডিয়া জোটের মধ্য দিয়ে।
গরিব মানুষের পেটে লাথি দিচ্ছিল কেন? গরিব মানুষের পেটে লাথি মেরে 100 বাংলার প্রাপ্য টাকা আটকে রেখে বাংলার মামাটি মানুষকে বঞ্চিত করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। গরিবের পেটে লাথি। এই বাংলার জনগণ রায় দিয়েছে নির্বাচনে, এইটাই বিজেপি, এই বাংলায় তোমাদের ঠাঁই নয়। উন্নয়নের বাংলা।